Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে DONOT এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই এক্সক্লুসিভ একটি আপডেট শেয়ার করতেছি। তো আপডেটটা কি অলরেডি কিন্তু আপনারা সবাই জেনে গেছেন, হয়তো বা বুঝেও গেছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে আপডেটটা দেখাইতে চলেছি, যারা এই প্রজেক্টে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই DONOT airdrop টা কে বা কার সাথে পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ডোনটের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি এবং এখানে কিন্তু তারা কি করছে, পাউস ভিএস ডোনটের কিন্তু একটা পোস্ট করে রাখছে, ঠিক আছে। এটা সরাসরি পাউসের সাথে তারা পার্টনারশিপ গঠন করছে। অ্যাটলিস্ট আপনাদেরকে একটা প্রুফ দিয়ে দিচ্ছি, আপনারা যদি পাউস মাইনিং ওয়েবসাইটে যান, তো পাউস মাইনিং ওয়েবসাইটের কিন্তু দেখবেন আপনি যদি এখানে আনে যান, আনে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটা সোশ্যাল টাস্ক আছে, আপনারা এখান থেকেও টাস্কটা কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। বাট আপনারা যে কাজটা করেন, অবশ্যই এখান থেকে এই টাস্কটা কমপ্লিট করার আগে আপনারা অবশ্যই এই যে DONOT airdrop আছে, আপনারা অবশ্যই আমার DONOT এয়ারড্রপে আপনারা পার্টিসিপেট করবেন। কারণ আপনি যদি আমার রেফারিং থেকে পার্টিসিপেট করেন তবে কিন্তু আপনারা twenty five percent community giveaway পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এইটুকুই দেখাই দিতেছি। প্রজেক্টটা কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট, কোনোভাবে মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো আপনারা যে কাজটা করেন অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদের দেখাচ্ছি আসলে কীভাবে পার্টিসিপেট করতে হয়। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে ঠিক এরকম একটা পোস্ট দেখতে পাবেন, আপনারা অবশ্যই কিন্তু এই পোস্টটা দেখে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর আমি এখানে আসলে প্রজেক্ট বিস্তারিত বলে দিচ্ছি। আর এখানে কিন্তু এই জয়েন লিখেছে, এই জয়েন ক্লিক করে আপনারা জয়েন করবেন। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে এই প্রজেক্টটা আসলে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে এই দেখেন যে লাকি সেভেন লিস্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এই লিস্ট নিয়ে যাবে। এবং এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এই যে DONOT airdrop আমি কিন্তু এখানেও দিয়েছি, আপনি চাইলে এখান থেকেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটাকে আমি কিন্তু সরাসরি রাজারানী বাদশাহ লিস্টেও রেখে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকেও দেখতে পারেন। এই যে কিন্তু আমি এখানেও DONOT airdrop টা রেখে দিচ্ছি, ঠিক আছে। কোনোভাবে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক, আপনারা যেভাবে পার্টিসিপেট করবেন, আপনারা এখান থেকে শুধুমাত্র দেখতে পারেন যে প্রজেক্টটা আমি কত ভালো স্ট্রংলি সাপোর্ট করতেছি। তো আপনারা কী করে এখান থেকে জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে সাতাইশ ডিসেম্বর শেয়ার করেছিলাম। তো আপনারা এখান থেকে এই জয়েন ভিডিও আছে, তাছাড়া এখানে বেশ কিছু আপডেট দিয়েছিলাম। আপনারা কিন্তু সবাই পার্টিসিপেট যারা করছেন তারা বেস্ট অফ লাকি, আর যারা পার্টিসিপেট করেন না অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন। এই যেখানে জয়েন লিখেছে, জয়েনে ক্লিক করুন, জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা এই টেলিগ্রাম বট মাইনিংয়ের সাথে পার্টিসিপেট করে নেবেন। এখানে পার্টিসিপেট করা কোনো কঠিন জিনিস না, আপনারা দেখবেন এবং পার্টিসিপেট করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু একটা টন ওয়ালেট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে অলরেডি চলে এসেছি। তো আপনাদেরকে এখান থেকে বেসিক্যালি এখানে কাজ আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বেসিক্যালি ডেইলি আপনাকে কিছু কম্বো দেবে। এই কম্বো কার্ডটা কিন্তু আমি প্রতিদিন মিল করি, গতকালকেও দেখেন এখানে মিল করছি, আজকেও মিল করুন। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকার বুস্ট আছে, আপনার এখান থেকে একটা বুস্ট আছে, আমি এখানে বুস্টে যদি ক্লিক করি তো বুস্টে ক্লিক করার সাথে সাথে আমি এখানে বুস্ট এখানে ক্লিক করব, আমি এখান থেকে এই জুটাকে আমি বুস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি দেখবেন আপনার কিন্তু এখান থেকে এই টাস্কটা হয়ে যাবে, ঠিক আছে।
আর এখান থেকে তেমন কিছু দেখানোর জিনিস নাই। আর এখানে কিন্তু এই যে কুক donot, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে কিন্তু আসলে টন দিয়ে আপনি কুক ডোনাটটা নিতে পারবেন। তো এটা আসলে নেওয়ার দরকার নেই, ফ্রিতেই কাজ করবেন। আর এখানে এসে একটা ওয়ালেট অপশন, আপনারা কিন্তু অবশ্যই ওয়ালেটটা সবাই কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাকে সরাসরি ফ্রিতে কিছু টনও দেয়, ঠিক আছে। সেই টনটা দিয়েও আপনি কিন্তু এখান থেকে আপগ্রেড করতে পারেন, সেই টনটা একেবারে সম্পূর্ণ ফ্রি দেয়। আর এখানে আপনার সমস্ত আপডেট আপডেট দেখতে পারেন। আর এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই যে রেফার কোড এখান থেকে ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আপনারা অলরেডি তিনশো সাতষট্টি জনে পার্টিসিপেট করছেন, তো সবাই পার্টিসিপেট করেন ভাই। একটা প্রজেক্ট শুরুতে ভালো কিছু থাকে না, আস্তে আস্তে আপডেট আসে। দেখেন এই প্রজেক্ট আমি আপনার সাথে শেয়ার করছি আরও এক দেড় মাস আগে, এখন কিন্তু এটার ভালো আপডেট আসতে আসতে কি এটা কিন্তু সরাসরি পাউসের সাথে পার্টনারশিপ গ্রহণ করছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আশা করি প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন এবং এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আমরা গেইন করবো, এটাই আসলে আশাবাদী। তো সবাই ভালো থাকেন, থাকবেন সবাইকে বেস্ট অফ লাক।